পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার পটচিত্র গ্রাম, এটি যে রয়েছে আমাদের বাড়ির কাছেই, সেটা হয়তো আমাদের অনেকেরই অজানা। চলুন আজকে ঘুরে দেখি এই পটচিত্র গ্রাম। এই গ্রাম দেখার জন্য আমার সাথে থাকুন এবং অনেক কিছু আমরা নতুন কিছু জানব। তো এই কাজটা করার সময় তার সাথে সাথে আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এই নয়াগ্রামে চিত্রকর জনগোষ্ঠী রয়েছে। বর্তমানে প্রায় ৮০টি পরিবারের বাস, যারা এই পটচিত্র শিল্পকলার সাথে যুক্ত। বাহাদুর চিত্রকর উল্লেখযোগ্য, যিনি নিজ উদ্যোগে পটচিত্র সংগ্রহশালা করেছেন। বিভিন্ন ধরনের ভেষজ রং দিয়েই কিন্তু এই পটচিত্র শিল্পকর্মটি করা হয়ে থাকে। বিভিন্ন ধরনের লোকায়ত বিষয় এই পটচিত্রের মাধ্যমে তুলে ধরা হয়। কখনো পৌরাণিক কাহিনী অথবা বর্তমান সমসাময়িক কোনো বিষয়, সেগুলো উঠে আসে এই পটচিত্র শিল্পীদের কাজের মাধ্যমে। পটচিত্র শিল্পীরা গানের মাধ্যমে সমসাময়িক অনেক বিষয়কেই তুলে ধরেন। এই ভিডিও শেষেও এরকমই একটি সমসাময়িক বিষয়কে আপনারা দেখতে পাবেন। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব ও ফলো করতে থাকুন। এই গ্রামের আনাচে কানাচে বিভিন্ন ধরনের উজ্জ্বল রঙের উপস্থিতি এবং দেওয়ালে দেওয়ালে অসাধারণ সব ছবি আঁকা নিজেদের খেয়ালে এনারা তৈরি করে রেখেছেন, যা আপনাকে মুগ্ধ করবেই। এই নয়া গ্রাম যেটা পিংলায় অবস্থিত, সেই গ্রামে আসুন, একদিন সময় করে ঘুরে যান এবং এনাদের যে নিজস্ব যে শৈলী সেইটি সম্পর্কে একটা ধারণা আপনাদের অবশ্যই তৈরি হয়ে যাবে। এবং ওনারা নিজে হাতে করে বিভিন্ন ধরনের যেটা ন্যাচারাল ডাই বলা হয়, সেই ন্যাচারাল ডাই দিয়ে কিন্তু ওনারা এই কাজগুলোকে আপনাদেরকেও শেখাবে। সুতরাং একদিন সময় করে চলে আসুন এই পটুয়াদের গ্রামে এবং ওনারা যে বিভিন্ন বিষয় নিয়ে গান বাজনা তৈরি করেন এবং ছবির সাথে যেটা দেখান সেটা বুঝতে পারেন। দুর্গা প্রতিমা ন্যাচারাল ডাই দিয়ে ওনারা যে কাজটা করেন সেটাও আমরা দেখব। এই শিল্পকর্মটি এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে স্থানান্তরিত হয়, এটা আমরা ভালোভাবে আরও বুঝতে পারবো একটু বাদেই যে ভিডিওটা আমরা দেখতে চলেছি। আসুন আমরা সেটি দেখি।
বলছে বারংবার সতর্কতা মেনে চলুন, সবার হবে উপকার। আইসি আমার থেকে বলছে বারংবার সতর্কতা মেনে চলুন, সবার হবে উপকার। ডাক্তার বাবুরা বলে শোনো গো সকলে, ডাক্তার বাবুরা বলে শোনো গো সকলে।
অতি ভিড়ে দূরে থাকা চাই বাবু মশাই, অতি ভিড়ে দূরে থাকা চাই। ও দিদি ভাই, অতি ভিড়ে দূরে থাকা চাই। 2020 সাল কাটে সুখ দুঃখের বাজারে, করোনার খবর এলো আবার নতুন করে। 2020 সাল কাটে সুখ দুঃখের বাজারে, করোনার খবর এলো আবার নতুন করে।
বিয়ে বাড়ি বা জমায়েতে বেশি না যাওয়াই ভালো। বন্ধু বান্ধবদের তোমরা বেশি বেশি বলো। বিয়ে বাড়ি বা জমায়েতে বেশি না যাওয়াই ভালো। বন্ধু বান্ধবদের তোমরা বেশি বেশি।
নতুন বিষয় কেমন লাগলো জানাবেন। এরকম আরও অনেক বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। সাথে থাকুন, দেখতে থাকুন এই চ্যানেল।